পুজোয় আর ফেরা হলো না নিরঞ্জনের। ভিনরাজ্যে দুর্ঘটনায় মৃত্যু পরিযায়ী শ্রমিকের। পুজোর আগে বাড়ি ফেরার প্রতীক্ষায় ছিলেন নিরঞ্জন, কিন্তু আর ফিরলেন না। ফিরল শুধু তার মৃত্যু সংবাদ। রাজস্থানের জয়পুরে কাজ করতে গিয়ে মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন মাথাভাঙ্গার এক পরিযায়ী শ্রমিক। ঘটনাটি মাথাভাঙ্গা 1 ব্লকের গোপালপুর গ্রাম পঞ্চায়েতের ময়নাতলী এলাকার। পরিবার সূত্রে জানা গেছে, 3 মাস আগে জীবিকার তাগিদে জয়পুরে পাড়ি দেন নিরঞ্জন। সেখানেই কাজে যোগ দিয়েছিলেন একটি নির্মাণ প্রকল্পে। সম্প্রতি ফোন মারফত পরিবার জানতে পারে নিরঞ্জন কোনো একটি গাড়ির ধাক্কায় গুরুতর আহত হয়েছেন। দ্রুত হাসপাতালে ভর্তি করা হলেও শেষ রক্ষা হয়নি। রবিবার তার মৃত্যু সংবাদ পৌঁছতেই কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। নিরঞ্জনের স্ত্রী, দুই সন্তান, বাবা মা ও দাদা আছেন। শোকস্তব্ধ পরিবার এখনো মেনে নিতে পারছেন না হঠাৎই অকাল প্রয়াণ। কিভাবে দুর্ঘটনাটি ঘটল তা এখনো স্পষ্ট নয়। পরিবারের দাবি, নিরঞ্জনের মৃত্যুর সঠিক তদন্ত হোক এবং প্রকৃত কারণ জানানো হোক। পরিবার সূত্রে আরো জানা গেছে, মঙ্গলবার নিরঞ্জনের দেহ গ্রামের বাড়িতে আনা হবে।
ভিডিও কল করছে বুধবারের দিনে, করার পরে কয়, "মা, বাবুক দেখো।" মোর বাবুক দেখাছুং, মুই দেখছুং, মুই দেখেছুং, দেখার পরে কয়, ছেলে দেখার পরে কয় বলে, "মা, কালি মুই অন্য সাইড যাই।" সকালে বৃহস্পতিবারের দিনে অন্য সাইড গেছে, যায় হাফ বেলা কাজ করছে, করিয়া যাওয়া করছে, অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে ঠিকাদার ফোন করছে, করিয়া বাড়ির ছেলেগুলো যে হসপিটালে ভর্তি করছে, আইসিইউ রুমে ভর্তি করিয়া আবার অক্সিজেন লাগাইছে, লাগাইয়া তাও তবুও ঠিকাদার কয় বলে হাত পাও নড়তেছে তোমার ছেলে। ওদিকে ছেলেগুলো কয়, আমার বড় ছেলে চলে গেছে। বড় ছেলে চলে যাওয়ার পরে, মা, ভাইয়া বাঁচা যাবে না, মা।
কবে জানতে পারলেন যে আপনার ছেলে আর নেই?
কালকে। কালকে কটার সময় মারা গেছে জানি না। আমার ছেলে আমাকে ডাইরেক্ট ফোন করছে, করার পরে মা, ভাইয়া চলে গেছে।
মানে আপনার বড় ছেলে?
বড় ছেলে, দুই ছেলে।
আপনার বড় ছেলে ওখানে গিয়েছে?
বড় ছেলে ওখানে গেছে, কাটা প্লেনে গেছে।
জয়পুর হসপিটালে ছিল।
কতদিন আগে গিয়েছিল কাজে?
কতদিন আগে? 2 মাস হয়ে গেল, 2 মাস হয়ে গেল। বেশি দিন হলো না স্যার, বেশি দিন।
আপনার কি নাম?
আমার নাম অনিতা বর্মন।
স্নান করবো। এলা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ বলে বাইক, কেউ বলে মারুতি, কোনটা সত্যি আমরা তো জানি না।
কতদিন আগে গিয়েছিল?
গিয়েছে বোধহয় 3 মাস, 4 মাস হয়েছে। 3-4 মাস হয়েছে। আর অ্যাক্সিডেন্টটা হয়েছে বৃহস্পতিবার। গত রবিবার কালি মারা গেছে।
আচ্ছা, উনি কি বাইরেই কাজ করে?
বাইরেই কাজ করে।
কত বছর থেকে বাইরে কাজ করে?
2-3 বছর থেকে করে। এখান থেকে এসে ওখানে যায়, ওখান থেকে এসে ওখানে যায়।
বডি মানে কি রওনা দিয়েছে ওখান থেকে?
নাই ওইরকম
মানে পূজায় কি বাড়িতে আসার কথা ছিল?
পূজা এসে কথা ছিল, এই কালকে ঘটনা ঘটে গেল।
তো আপনার ছেলে তো বিয়ে করেছে?
বিয়ে করছে।
কয়জন সন্তান আছে?
আছে দুইটা, একটা ছেলে একটা মেয়ে।
ছেলের বয়স কত?
ছেলেটা হবে 7-8, 7 বছর হবে।
মেয়ের বয়স?
মেয়েটা 3 বছর।
3 বছর। আচ্ছা, এই যে আপনার ছেলে বাইরে কাজ করতে গিয়ে মারা গেছে, মানে সরকারের কাছে কোনো আবেদন জানাবেন?
এখন যদি সরকারের থাকে সেরকম কোনো প্রকল্প যদি পাওয়া যায়, ছাওয়া দুইটা বাচ্চা আছে যেহেতু।
আপনার তো দুই ছেলে?
দুই ছেলে, এই ছোট ছেলে।
এই যে বাইরে বাইরে কাজ করতে গিয়ে অনেকে হয়রানি হচ্ছে, অনেকের অনেক রকম সমস্যা হচ্ছে।
ওই রকম না, অন্যেরও সমস্যা। এখানে যায় পয়সা পায় না, ওখানে যায় পয়সা হয়, কাজ করে বলে কাজ নাই। এই 10-15 দিন এক মাস করে থাকে, আরো ঘুরে যায়, আরো অন্যটি চলে যায়।
মানে ওখানেও মানে এরকম কি কোনো কথা হয়েছে যে ওনার কাজ করতে গিয়ে কেউ কোনো হুমকি দিচ্ছে, কোথাও কোনো সমস্যা?
না না, ওই রকম শুনি কল কোনোদিন পাইনি।
কি নাম আপনার?
আমার নাম লক্ষ্মীকান্ত বর্মন।